হ্যাঁ, আপনি ভালো নিয়তে আলেম হয়েছেন, এখন যদি মানুষ বলে ভালো আলেম তাহলে কোনো দোষ নাই। ভালো নিয়তে আপনি কোরআন শিখেছেন, এখন যদি মানুষ কেউ বলে লেখে যে তিনি ভালো কারি, কোনো সমস্যা নাই তার, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল ওটা। যদি এটা হয় তাহলে আল্লাহ বলবেন তুমি তো এই জন্যই ইলম অর্জন করেছিলে, তুমি তো এই জন্যই কোরআন শিখেছিলে। ওয়াকাদ কিল, কারি বলা হয়ে গেছে, আলেম বলা হয়ে গেছে, সুতরাং তোমার জন্য আর কিছু বাকি নেই। সুম্মা উমিরা বিহি, তারপরে তার ব্যাপারে আদেশ দেওয়া হবে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তারপরে মুখের উপরে ছেঁচড়িয়ে ভর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। একটি হাদিসে তিরমিজিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যে ব্যক্তি ইলম অর্জন করে আলেমদের সাথে টেক্কা দেওয়ার জন্য, দেখি তোমাকে, তুমি কত শিখছো, ধরবো তোমাকে, দাঁড়াও একটু জেনে নিই, তোমাকে ঠিকই ধরবো, এই হলো উদ্দেশ্য। আও ইউমারিয়া বিহি সুফাহা, অথবা যারা সমাজে মূর্খ আছে জানে না, ওদেরকে পরাস্ত করার জন্য, ওদের সাথে বাক বিতণ্ডা জড়াবার জন্য ইলম অর্জন করে। আও ইয়াসরিফা বিহি উজুহান নাসি ইলাইহি, মারাত্মক কথা। অথবা মানুষের চেহারাকে, মানুষের মানসিকতাকে, মানুষের অবস্থাকে তার নিজের দিকে আকর্ষণ করার জন্য, মানুষ তার ফলোয়ার হবে, মানুষ তার ফ্যান হবে, মানুষ তাকে ভালোবাসবে, মানুষ তাকে লাইক কমেন্ট করবে, অনেক কিছু আছে। এই উদ্দেশ্যে সে শিখতে চায়। যদি কারো অবস্থা এরকম হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদখালাহুল্লাহু নার, মহান রব্বুল আলামিন এই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করাবেন। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। খুব সাবধান প্রিয় ভাইরা আমার, যারা আলেম ওলামা আছেন, আমাদের আরো বেশি সাবধান হতে হবে। আমাদের উদ্দেশ্য যেন হয় নিজেকে আলোকিত করা, নিজের পরিবারকে আলোকিত করা, সমাজকে আলোকিত করা এবং পুরো জাতিকে তাওহীদের পথে, সুন্নাহর পথে, বিশুদ্ধ কোরআন এবং হাদিসের জ্ঞানের পথে নিয়ে আসা, এটাই যেন উদ্দেশ্য হয়। এটাই যেন উদ্দেশ্য হয়। আমি জনগণকে দুনিয়াতে শান্তির পথ দেখাবো, পরকালে তাদেরকে মুক্তির পথ দেখাবো। সেই কারণে আমাদের জ্ঞানের উদ্দেশ্য অন্য কিছু হওয়া যাবে না। সহিহ মুসলিমের হাদিসটা আপনাদের সবার জানা। কাল কিয়ামতের ময়দানে যখন আলেমকে মহান রব্বুল আলামিন আলেম ব্যক্তিকে জ্ঞান দিয়েছিলেন, তিনি কোরআন পড়েছেন, ইলম অর্জন করেছেন, মানুষকে জ্ঞান দিয়েছেন, এরকম মানুষকে কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন তাকে বলবেন যে তুমি এই এই করেছিলে। তখন তিনি বলবেন যে হ্যাঁ, এই এই করেছিলাম। তখন আল্লাহ বলবেন কেন করেছিলে? তখন উনি বলবেন যে আমি এটা তোমার জন্যই করেছি। তখন আল্লাহ বলবেন না না, তুমি ঠিক বলছো না, কাযাব, তুমি ভুল বলছো, মিথ্যা বলছো, তুমি ইলম অর্জন করেছিলে এই জন্য যে মানুষ তোমাকে বলবে আলেম, অমুক আলেম। তুমি ভালো করে কোরআন শিখেছিলে এই উদ্দেশ্যে যে মানুষ বলবে দেখো ভালো কারি, খুব ভালো কারি, তোমার উদ্দেশ্য ছিল এটা। হ্যাঁ, আপনি ভালো নিয়তে আলেম হয়েছেন, এখন যদি মানুষ বলে ভালো আলেম তাহলে কোনো দোষ নাই। ভালো নিয়তে আপনি কোরআন শিখেছেন, এখন যদি মানুষ কেউ বলে লেখে যে তিনি ভালো কারি, কোনো সমস্যা নাই তার, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল ওটা। যদি এটা হয় তাহলে আল্লাহ বলবেন তুমি তো এই জন্যই ইলম অর্জন করেছিলে, তুমি তো এই জন্যই কোরআন শিখেছিলে। অকাদ কিল, কারি বলা হয়ে গেছে, আলেম বলা হয়ে গেছে, সুতরাং তোমার জন্য আর কিছু বাকি নেই। সুম্মা উমিরা বিহি, তারপরে তার ব্যাপারে আদেশ দেওয়া হবে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তারপরে মুখের উপরে ছেঁচড়িয়ে ভর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এই জায়গা থেকে রক্ষা করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, সেজন্য এখানে একটা জিনিস আপনাকে বলে রাখি, নিয়াতটা এটা প্রতিদিনের কাজ। তার মানে নিয়তের সাথে আপনাকে প্রতিদিন সংগ্রাম করতে হবে। যেদিন আপনি দিনের জ্ঞান শিখবেন বলে নিয়ত করেছিলেন যে আমার এই উদ্দেশ্য, ওই যে একবার নিয়ত করে রেখে দিয়েছেন না, ওটাই কিন্তু যথেষ্ট নয়। বরং নিয়তের ভেতরে দুই দিন পর পর কি হয়, ভেজাল ঢোকে, পোকা ঢোকে, বালাই ঢোকে। ওই বালাইকে বালাইনাশক প্রয়োগ করে দূর করতে হবে। তার মানে প্রতিনিয়ত আপনাকে নিয়তের সাথে লড়াই করে নিয়তটাকে পরিশুদ্ধ রাখার চেষ্টা করতে হবে। সুফিয়ান আস-সাওরী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মা আলাজতু শাইআন আশাদ আলাইয়া মিন নিয়াতি, মানে যত কিছুকে আমি ঠিক করার চেষ্টা করেছি এর মধ্যে সবচেয়ে কঠিন আমার কাছে মনে হয়েছে নিয়াতকে ঠিক করা। এটাকে ঘুরিয়ে যতই আপনি সোজা পথে রাখবেন ও ঘুরে যাওয়ার চেষ্টা করবে। সেজন্য প্রতিনিয়ত আপনাকে নিয়তের সাথে সংগ্রাম করেই ইলম অর্জনের পথটাকে আল্লাহমুখী করতে হবে। কথা বোঝা গেছে? এটা হলো প্রথম কাজ। যারা আপনারা শিখছেন, বিভিন্নভাবে মনে রাখবেন, এই জ্ঞান যেন কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হয়, এই জ্ঞান যেন কেবলমাত্র নিজেকে আলোকিত করার জন্য হয়, এই জ্ঞান যেন আপনার পরিবার, সমাজ, পড়োশি এদেরকে আলোকিত করার জন্য হয়। নাম্বার 2, কমন পালনীয় বিষয়ের ভেতরে 2 নম্বর বিষয় হচ্ছে আপনাকে ইলম অনুযায়ী আমল করতে হবে। জ্ঞানের সাগর, আমল নাই, লাভ আছে? একজন জ্ঞানের সাগরের নাম বলেন তো, ইবলিস। আল্লাহ তাকে সব অনেক কিছু শিখিয়েছিলেন না? আল আসমা কুল্লাহা, সব নাম শিখিয়েছিলেন, সকলে পরাস্ত হয়ে গিয়েছিলেন তার জ্ঞানের কাছে। কিন্তু এই জ্ঞান দিয়ে কোনো কাজ হয়েছে কি? হয়নি, কারণ আমল ছিল না। আরেকজন এই উম্মাত দাওয়ার মধ্যে আরেকজন এরকম জ্ঞানী মানুষ ছিলেন, জানেন কে? আবু জাহাল। তার নাম ছিল আবুল হাকাম। পরে যখন বিরুদ্ধাচরণ শুরু করেছে তখন মূর্খর বাপ হয়ে গেছে, মূর্খতার বাপ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? সেও কিন্তু জ্ঞানী মানুষ ছিল। তাহলে 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমি কতটুকু জ্ঞানী সেটা যেমন গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি আমার জ্ঞান অনুযায়ী আমল করছি কিনা। কথা বোঝা গেছে? জ্ঞানহীন আলেম ফলবিহীন বৃক্ষের মতো। আপনি যে গাছকে ফলের জন্য লাগিয়েছেন ওতে ফল না হলে ওই গাছকে আপনি রাখবেন? মেহগনি গাছ রাখতে পারেন, কিন্তু কাঁঠাল গাছটাকে রাখবেন? রাখবেন না, কেটে আরেকটা লাগাবেন। তো একজন আলেম যার ভিতরে আমল নাই, আসলে তার ভিতরে কিছুই নাই। সেজন্য আল্লাহ বলেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে ভুলিয়ে রাখো, নিজেদের কথাই তোমরা ভুলে যাও? এটা কি হওয়া উচিত? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা করো না তা কেন বলো? আল্লাহ পরের আয়াতে বলছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, যা করো না তোমরা তা মানুষকে বলো, এইটা আল্লাহর কাছে অনেক বড় ক্রোধের কারণ, রাগের কারণ। সুতরাং আলেম আপনি হন বা আমি হই, এখানে আলেম বলতে শুধু যারা মাদ্রাসায় পড়ে আর মেম্বারে বক্তব্য দেয় আর মাদ্রাসায় পড়ায় তারা না, বরং আপনারা সবাই যারা দ্বীনের পথে আছেন, জ্ঞান অর্জন করেছেন, কারো বেশি হয়ে গেছে জ্ঞান আলহামদুলিল্লাহ, কারো একটু কম আছে, সবারই একই হিসাব। সবাইকে আমল কিন্তু করতে হবে, না হলে কোনো ছাড় নাই।